মিথ্যা রিপোর্ট দিয়ে সিজার করলো। চিরদিনের জন্য আমার একজন সুস্থ মাকে যেই ডাক্তার অসুস্থ বানায় দিল, বলুন আপনারা বলুন, ওই ডাক্তার ডাক্তার নাকি ডাকাত? আওয়াজ দিয়ে বলো, ডাক্তার না ডাকাত? কেন এমন ডাকাতি? কেন এমন ডাকাতি? কেন রোগীর অবস্থা কেমন কিছুই জানতে রাজি না। গেলে পরে করে দশটা বিশটা টেস্ট করে আসো, জমি বেচো আর গাই বেচো আর গরু বেচো, এটা বুঝি না, টেস্ট লাগবোই লাগবো। ওষুধ দিতেও পারে, দিলেও দিতে পারে, কিন্তু টেস্ট আর করণই লাগবো। ভালো করে জানে টেস্টের রিপোর্ট আসবে নর্মাল, এরপরও ডাক্তারে কই টেস্ট করা লাগবো, কারণ হলো টেস্টের পার্সেন্টেজ ডাক্তারের আছে। আবার আস্তে কেন জোরে বলেন। একজন মানুষ অসুস্থ হলে পরে বাবা সন্তানের জীবন বাঁচানোর জন্য, স্বামী তার স্ত্রীর জীবন বাঁচানোর জন্য, সুস্থ করার জন্য, বাবা সন্তানকে সুস্থ করানোর জন্য এই টেস্ট করাইতে যায়। যদি তার গরু বেচন লাগে গরু বেচে, জায়গা বেচন লাগে জায়গা বেচে, জমি বেচতে হয় জমি বেচে, তুমি যা খুশি তা করো, ডাক্তারের কিছু আসে যায় না, তার দরকার হলো টেস্টের পার্সেন্টেজ। বলুন দেখি, এমন ডাক্তারকে ডাক্তার কইবেন নাকি ডাকাত কইবেন? টাকা টাকা, তুমি ডাক্তার হয়েছো, মানুষ হতে পারো নাই, কারণ হলো দিলের ভিতরে আল্লাহর ভয় নাই, তোমার মধ্যে কোরআনের শিক্ষা নাই। ডাক্তার হয়েছো কিন্তু কোরআন শিখো নাই, ডাক্তার হয়েছো কোরআনের শিক্ষা দিলের ভিতরে নাই। কোরআনের শিক্ষার মূলনীতি কি? কোরআনের শিক্ষার মূলনীতি হলো এ জীবন জীবন নয়, এ জীবন জীবন নয়, আসল জীবন হলো মরণের পরের জীবন। এ জীবনের প্রতিটা কাজের হিসাব আমার আল্লাহর দরবারে দিতে হবে। এই শিক্ষা, এই মূলনীতি হলো মাদ্রাসা শিক্ষার মূলনীতি। এজন্য একজন মাদ্রাসা শিক্ষার শিক্ষিত মানুষ সে মনে করে আমার দুনিয়ার কাজটাই কাজ না, আমার প্রতিটা কাজের হিসাব আমার আল্লাহর দরবারে দিতে হবে। যেই ডাক্তার এই জ্ঞান অর্জন করত সে কখনোই মন ডাকাতি করত না। ইঞ্জিনিয়ার হইছে, কিন্তু আমরা দেখি ইঞ্জিনিয়ার হইছে কোরআন শিখে নাই, কোরআনের তার কাছে যায় নাই, কোরআনের বিদ্যা অর্জন করে নাই, এজন্য ইঞ্জিনিয়ার হইয়াও সে মানুষ হতে পারে নাই। কালভার্ট বানাইতে যাইয়া রড না দিয়া বাঁশ ঢুকায়া দিছে। এমন রিপোর্ট আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? মানুষ মরল তো ইঞ্জিনিয়ার কি হইল? এবার আমার দরকার আছিল টাকা, আমি আমার টাকা পেয়ে গেছি, যথেষ্ট, মানুষ মরুক আর থাকুক। এবার বলুন, যে ইঞ্জিনিয়ার ব্রিজ বানাইতে গিয়া রড না দিয়া বাঁশ দেয়, আর মানুষ মরে আর মানুষ কান্না করে আর মানুষ জীবন দেয়, এই ইঞ্জিনিয়ার কেউ আপনারা মানুষ কইবেন? আওয়াজ দিয়ে বলেন। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। এজন্য ভাইরা বন্ধুরা একটু খেয়াল করে শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এ দুনিয়ার মানুষেরা শোনো, চোখ কান দুইটা চোখ থাকলেই মানুষ হয় না, দুটা কান থাকলেই মানুষ হয় না, দুটা হাত পা থাকলে মানুষ হয় না। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জানোনি আমি মানুষ এবং জিন জাতির ভিতরে কিছু মানুষের জিনকে শুধুই জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। এদেরকে আমি আল্লাহ দুইটা চোখ দিয়েছি, কিন্তু চোখ দিয়ে যা দেখার কথা তা দেখে না। কান দিয়েছি, কিন্তু কান দিয়ে যা শোনার কথা তা শুনে না। আমি আল্লাহ তাদেরকে কর দিয়েছি চিন্তা করার জন্য, কিন্তু যা চিন্তা করা তা তারা করে না। এজন্য চোখ কান হাত মুখ থাকার পরও এরা মানুষ না। আল্লাহ বলে উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জন্তুর মতো। একটা চতুষ্পদ জন্তু যেমন হালাল হারাম বুঝে না, একটা গরুর জন্য যেমন হালাল নাই হারাম নাই, ছাগলের জন্য যেমন জায়েজ নাই না জায়েজ নাই, কুকুরের জন্য যেমন বৈধ নাই অবৈধ নাই। আল্লাহ বলেন যে মানুষগুলা তার জীবনে হালাল হারাম চিনল না, বুঝলো না, জায়েজ না জায়েজের ধার ধারলো না, বৈধ অবৈধ বুঝলো না, কোন জিনিস খাওয়া যাবে, কার সাথে ঘুমানো যাবে, কার সাথে দেখা করা যাবে, কি কাজ করা যাবে, এই ধারে কাছেও যে গেল না। মন যেভাবে চায় সেভাবেই চললো, যা খাইতে চায় তাই খাইলো, যা শুনতে মন চায় তাই শুনলো, যার সাথে রাত কাটাইতে মন চায় তার সাথেই রাত কাটাইলো। আল্লাহ বলেন এদের জীবন আর গরু ছাগলের জীবনে কোনো তফাৎ না। জিন্দা ফকত ওয়াহদত আফকার সে মিল্লাত, জিন্দা ফকত ওয়াহদত আফকার সে মিল্লাত, ওয়াহদত হো ফানা জিসসে ও ইলহাম বে ইলহাম, ওয়াহদত কি হিফাজত नहीं বেকুওয়ত বাজু, ওয়াহদত কি হিফাজত नहीं বেকুওয়ত বাজু, आती नहीं कुछ काम हाथ ले खुदा दा, ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह का करिया, जा बैठ किसी गार में अल्लाह तो करिया। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। फूलों की तरह हमारो मिजाज अब नजर, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हाँ, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हाँ। মুসলমানের আওয়াজ এখন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। একটু আওয়াজ দিয়ে জবান খুলে মহব্বতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
সবাই সবাই লা ইলাহা ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
হ্যাঁ
ইল্লাল্লাহ
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
ইল্লাল্লাহ।
বিশ্বর পারিস বিশ্বর পারিস নি মাধবপুর আইসো নি মাশাআল্লাহ। আচ্ছা ওকে।
আলহামদুলিল্লাহ মাধবপুরে চলে আসছেন, বলি আলহামদুলিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে মাদ্রাসা আমার আপনার সন্তানকে মানুষের সন্তান বানায়। জোরে বলে ঠিক না? ডাক্তার বানাইবেন তো পরে, আগে তো মানুষ বানাইতে হইব। আমার সন্তান ডাক্তার হবে না ইঞ্জিনিয়ার হবে এটা তো পরের বিষয়। আগের সাবজেক্ট হলো তারা মানুষের বাচ্চা বানাও, আর মানুষের বাচ্চা বানাইবা ফ্যাক্টরি তো আল্লাহ বলেন কোরআনের শিক্ষা, ঠিক কিনা? জোরে বলেন। ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, আগে মানুষ বানান। আর মানুষ বানাইতে হলে অবশ্যই মাদ্রাসায় পড়াইতে হবে। এজন্য আমার পাড়া বন্ধুরা বলতেছিলাম, আল্লাহ নবী রহমতের নবী বলেন, ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিল আরদ ওয়া মান ফিস সামা হাত্তাল হিতানু ফি জাওফিল মা ওয়া ফি রিওয়ায়াতিন আন-নামলাতু ফি জুহরিহা। আল্লাহ নবী রহমতের নবী বলেন, উম্মতের দল, মাদ্রাসায় যারা পড়ে যারা পড়ায় জানুনি এরাই তো হলো শ্রেষ্ঠ, জাতির মধ্যে শ্রেষ্ঠ। এদের মর্যাদা কেমন তোমরা জানোনি? হয়তো এই গরিবের বাচ্চারা মাদ্রাসায় পড়ে, রিক্সাওয়ালার বাচ্চারা মাদ্রাসায় পড়ে, দিন মজুরের একটা ছোট বাচ্চা মাদ্রাসায় পড়ে। জানোনি বাচ্চাটার মূল্য কত, দাম কত? নবীজি বলেন, উম্মতের দল, এই বাচ্চাটার জন্য হয়তো তুমি দোয়া করো না, বাচ্চাটারে হয়তো তুমি ধমক দাও, এই বাচ্চাটারে দেখলে হয়তো তোমার মন ভালো লাগে না, তুমি হয়তো মনে করো, হয়তো হয়তো তুমি টিটকারি মস্কারি করো, কিন্তু আল্লাহ নবী বলেন এই বাচ্চাটার জন্য দোয়া করে কারা জানোনি? বাচ্চাটার জন্য দোয়া করে গাছের পাতা, এই বাচ্চাটার জন্য দোয়া করে গর্তের পিপিলিকা। নবীজি বলেন এই বাচ্চাটার জন্য দোয়া করে পানির নিচের মাছ, জঙ্গলের বাঘ ভাল্লুক, এমনকি ছোট্ট থেকে ছোট্ট মাখলুকগুলা পর্যন্ত, এমনকি বালুর কণাটাও মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদের জন্য আল্লাহর কাছে দোয়া করে। জোরে কোন সুবহানাল্লাহ। এ আল্লাহর গোলাম, আমি মৌলবীর কোনো কথা নয়, আমার নিজের যদি কথা হইতো তুমি এই কথাটা হয়তো বা ডাস্টবিনে ফেলে দিতে রে যুবক, কিন্তু আমি বলতেছি কথাটা আমার নয়, কথাটা।